স্বাদ তৈরি হয়, ফলটা বাড়ে, বড় হয়, পরিপক্ক হয়, পেকে যায়। তো সূর্যের আলোতে মানুষের দুনিয়ার জগতের যত কল্যাণ, এই সমস্ত কল্যাণগুলো সম্পর্ক সূর্যের তাপের সাথে, সূর্যের আলোর সাথে, এর প্রখরতার সাথে। মানুষের জীবনযাপন, মানুষের জীবন জীবিকা নির্বাহ, মানুষের উপার্জন, মানুষের খাবার দাবার সব কিছুর সাথে সূর্যের আলো জড়িত। আর মানুষের রুহানি জগতের, আত্মিক জগতের সবলতা এবং শক্তিশালী হওয়ার ক্ষেত্রে এই এবাদতের প্রয়োজন, সেই এবাদতের সম্পর্ক চাঁদের হিসাবের সাথে। আল্লাহ তাআলা সূর্য এবং চাঁদ উভয়টাই আলো দেয়, উভয়টাই মানুষের উপকারার্থে আল্লাহ তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। একটা মানুষের দুনিয়ার জগতের পার্থিব জগতের কল্যাণে, আরেকটা মানুষের আখিরাতের কল্যাণে মানুষকে আল্লাহ মানুষকে এই মানুষের খেদমত করে এই চাঁদ এবং সূর্য। চাঁদের মাধ্যমে মানুষ দিনক্ষণের হিসাব গণনা করে। লিতা আলামু আলাদা সিনিন ওয়াল হিসাব, আল্লাহ বলছেন যে তোমরা হিসাব করবা, দিন গুনবা চাঁদের হিসেবে। তো সেটার সাথে রোজা সম্পর্ক, ঈদ সম্পর্ক, এটার সাথে যাকাত সম্পর্ক, এটার সাথে হজ সম্পর্ক, এটার সাথে বালেগ হওয়া, অ্যাডাল্ট হওয়ার সম্পর্ক, হ্যাঁ, এটার সাথে তালাকের ইদ্যত পালন এর সম্পর্ক, এটার সাথে স্বামী মারা গেলে চার মাস দশ দিন ইদ্যত পালন করতে হয়, এই চার মাস দশ দিন আরবি মাস এর হিসেবের সাথে সম্পৃক্ত, সব চাঁদের সাথে। তো যেগুলো মানুষের রুহানি জগতের সাথে সম্পর্ক চাঁদের, আর বাহ্যিক জগতের সাথে সম্পর্ক সূর্যের, উভয়টা আল্লাহ মানুষের কল্যাণার্থে তৈরি করেছেন। কুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন, প্রত্যেকটা গ্রহ উপগ্রহ নক্ষত্ররাজি আপন আপন কক্ষপথে সন্তরণ করছে, আবর্তন হচ্ছে, শূন্যমণ্ডলে বিচরণ করছে। ইয়াসবাহুন মানে সাঁতার কাটা। এখানে আল্লাহ তাআলা কোরআন যখন নাজিল হয় ওই সময় যারা জ্যোতির্বিদ ছিল, ওই সময়ের জ্যোতির্বিদদের একটা মতবাদ ছিল, এই মতবাদের নাম হচ্ছে টলেমিক মতবাদ। টলেমিক মতবাদের টলেমিক মতবাদ হচ্ছে যে সূর্য, চন্দ্র, নক্ষত্র রাজি, গ্যালাক্সি এই সবগুলো আসমানে প্রতিস্থাপন করা, লাগানো, সংস্থাপিত, এগুলো ভিন্ন কোনো কিছু না, লাগানো। আসমানও ঘুরে, সাথে সাথে চাঁদও ঘুরে, সূর্য ঘোরে, গ্যালাক্সিও ঘোরে, তারকারাজিও ঘোরে, নক্ষত্র ঘোরে। এটা ছিল টলেমিক মতবাদ। কিন্তু কোরআন এর মতবাদ, কোরআনের যে যে দৃষ্টিভঙ্গি সেটা এই টলেমিক মতবাদের পরিপন্থী। টলেমিক মতবাদ ছিল সেই সময়ে জ্যোতির্বিদদের যে সূর্য চন্দ্র সব লাগানো লাগানো আসমানের সাথে, আসমানও ঘুরে, ওরা যেহেতু আসমানের মধ্যে লাগানো সংস্থাপিত, ওগুলো ঘুরে। কোরআন বলে যে না, এই প্রত্যেকটার জন্য ভিন্ন ভিন্ন আমি গ্রহ তৈরি করেছি, রাস্তা তৈরি করেছি, ওই কক্ষপথে এগুলো চলে, আসমানের সাথে ঘুরে না, বরং এগুলোর নিজস্ব কক্ষপথ আছে, ওই কক্ষপথে এগুলো ঘুরতেছে। যেটা আল্লাহ বলছেন সূরা ইয়াসিনের মধ্যে, ওয়াশামসু এই তাজরি লিমুস্তাকাররিল্লাহা, সূর্য চলছে তার নির্ধারিত কক্ষপথে। যালিকা তাকদীরুল আজিজ আলিম, এটা মহাপরাক্রমশালী আল বিজ্ঞ আল্লাহ রাব্বুল আলামিন যিনি তার পক্ষ থেকে তার কক্ষপথ নির্ধারণ করা, তাকদীর নির্ধারণ করা। ওয়াল কামার কদ্দারনাহু মানাজিল, চাঁদের জন্য আমি কক্ষপথ তৈরি করেছি। এক একটা কক্ষপথের ভিন্ন ভিন্ন নাম আছে, এক একটা মঞ্জিল বলা হয়। তিরিশ দিনে তিরিশ মঞ্জিল চাঁদের জন্য। এটা ঘুরে ঘুরে দেখেন না, চাঁদ যখন উঠে তখন কিন্তু খেজুরের সেই শাখার ন্যায় চিকন হয়ে ওঠে এক ফালি চাঁদ। হ্যাঁ, এর দিন যায় ভরাট হয়, দিন যায়, যখন পনেরো দিন হয়, এই এটাকে বলা হয় যে চাঁদনি রাত বা পূর্ণিমা রজনী, চোদ্দো তারিখ দিবাগত রাত, চাঁদটা কিন্তু পরিপূর্ণ হয়। এর আগ পর্যন্ত চাঁদ কিন্তু পনেরো দিন ছোট্ট থেকে ছোট থেকে ধীরে ধীরে ভরাট হতে থাকে, ভরাট হতে থাকে। এই চাঁদটাও তার নির্ধারিত কক্ষপথে চলে। তার টলেমিক মতবাদ ছিল যে এগুলো আসমানের সাথেই ঘুরে লাগানো, আর কোরআন বলে যে না, আসমানের সাথে লাগানো না, এগুলোর জন্য আমি আল্লাহ ভিন্ন ভিন্ন কক্ষপথ তৈরি করেছি, ওই কক্ষপথ এগুলো চলতেছে। তো কোরআন যেখানে বিজ্ঞান, কোরআন যেখানে বলেছে পনেরো শত বছর আগে এই কথা নাজিলের সময়, এই জায়গাতে বিজ্ঞানের পৌঁছতে অনেক সময় লেগেছে। বিজ্ঞানও বলে এই কথা যে এগুলোর কক্ষপথ এগুলো চলে, প্রত্যেকটা গ্যালাক্সির জন্য কক্ষপথ আছে, নির্ধারিত রাস্তাতে চলে। বিজ্ঞানও বলে এই কথা, বিজ্ঞান এখন বলছে, আর আল্লাহ তাআলা পনেরো শত বছর আগেই কথা কোরআনে কারিমে বলে দিয়েছে। এখানে পৌঁছতে বিজ্ঞানের সময় লেগেছে অনেক। ওই সময়ের যে মতবাদ ছিল টলেমিক মতবাদ, এই মতবাদের সাথে কোরআন সাংঘর্ষিক। কোরআনের মতবাদ, কোরআনের দৃষ্টিভঙ্গি হলো এটা আসমানের সাথে লাগানো না, এটা চলতেছে, শব্দ থেকে বোঝা যায়। ইয়াসবাহুন মানে সাঁতার কাটা, সাঁতার কাটে যে মানে পানিতে, যে একটা মানুষ যখন সাঁতার কাটে মানে কি, সেই পানিতে সে সন্তরণ করা বলে এটাকে বাংলা ভাষায়, যে এটা সে চলছে, সে রানিং, সে চলছে, সাঁতার কাটতেছে, স্থির হয়ে নাই পানিতে, সন্তরণ করা। তো চাঁদ বা সূর্য বা গ্যালাক্সি, গ্রহ উপগ্রহ, নক্ষত্রগুলো চলতেছে সাঁতার কাটার মতো, চলছে চলছে, আপন কক্ষপথে চলেই যাচ্ছে, দাঁড়িয়ে নেই, চলতেছে, রানিং চলছে এটা। তো শূন্যমণ্ডলে তারা নিজস্ব রাস্তাতে চলতেছে, সব চলতেছে, চাঁদও ঘুরতেছে, সূর্যও ঘুরতেছে, সব ঘুরতেছে, সব চলতেছে নিজস্ব কক্ষপথে। একটা দিনও এমন হয় না যে চাঁদ ভুলে সূর্যের কক্ষপথে আসছে আর সূর্য ভুল করে চাঁদের কক্ষপথে চলে গেছে। এটা আল্লাহ আল্লাহর নিদর্শন। এটাও এখানে আল্লাহ পাকের কুদরত যে আল্লাহ পাক এগুলোকে এভাবেই সৃষ্টি করেছেন, ভুল হবে না। মানুষের ভুল হয় কক্ষপথে চলতে গিয়ে, কিন্তু এগুলোর ভুল হবে না। এটাও আল্লাহর কুদরত। মানুষের ভুল হয় যে ভুল হবে এই জন্য মানুষকে আল্লাহ পাক আবার শুধরানোর সুযোগ দিবেন। এই জন্য মানুষের জীবনে ভুলও আছে, গুনাহ করার প্রবণতাও আছে, বাঁচারও প্রবণতা আছে। এখান থেকে একটা বিষয় বুঝে আসে, আল্লাহ তাআলা কুল্লুন বলছেন, প্রতিটি জিনিস তার কক্ষপথে চলে। এই প্রতিটি জিনিসের মধ্যে, মাখলুকের মধ্যে মানুষও আছে। তাহলে মানুষেরও একটা কক্ষপথ আছে, এটা বোঝায় এই আয়াত। মানুষের জন্য একটা কক্ষপথ মানে চলার পথ আছে। মানুষের কক্ষপথের নাম কি? মানুষের কক্ষপথের নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত শরীয়ত। শরীয়ত হচ্ছে মানুষের কক্ষপথ। মানুষ এই শরীয়তের আলোকে চলবে। যেই শরীয়ত আল্লাহর নবী আমাদের কাছে নিয়ে আসছেন, এই শরীয়তটাই হচ্ছে মানব জাতির কক্ষপথ। মানব জাতি এই কক্ষপথের উপর না উঠলে, না চললে আল্লাহর হুকুম লঙ্ঘন হবে। সূর্য যদি তার কক্ষপথে না চলে, এটা যেমন আল্লাহর হুকুম লঙ্ঘন হয়, মানুষও যদি তার কক্ষপথ শরীয়ত নামক কক্ষপথে না চলে, শরীয়ত বিবর্জিত পথে চলে, নবীর আদর্শের বাইরে চলে, তার মানে সে শরীয়তের উপর চলল না, কক্ষপথে চলল না, তাহলে সেও তার দ্বারা আল্লাহর বিধান লঙ্ঘন হবে এবং সে আল্লাহর কাছে শাস্তিযোগ্য অপরাধী বলে বিবেচিত হবে। তা মানুষের কক্ষপথ আছে, সূর্যের যেমন কক্ষপথ আছে, চাঁদের যেমন আছে, গ্রহ নক্ষত্রের যেমন আছে, মানুষেরও আছে আশরাফুল মখলুকাতের, সেটা হলো শরীয়ত। শরীয়ত নামক কক্ষপথে মানুষকে চলতে হবে। এই জন্য একজন মুসলমানের জীবনে ইসলামের বাইরে কিছুই নাই, তার পুরা জীবন চালাতে হবে ইসলামের ছাঁচে। যাকে আল্লাহ বলছেন ইসলামে ঢুকে যাও পরিপূর্ণভাবে, মানে আমি আমার জীবনের সব সাইড সাইডে ইসলামের বিধান কি এটাকে সামনে রেখে চলা। ইসলাম ছাড়া, ইসলামের বিধান ছাড়া কোনো মুসলমান মুমিন চলতেই পারবে না। কেউ না চললে সে আল্লাহর বিধান লঙ্ঘন করছে, সে অপরাধী, সে গুনাহগার। কিন্তু একজন সত্যিকার মুসলিম ইমানদার, তাকে ইসলামের বাইরে চলার কোনো সুযোগই নাই।
ইসলামের বাইরে চলার সুযোগ নেই। যদি সে নিজেকে মুসলমান দাবি করে, মুমিন দাবি করে আর বলে এবং আল্লাহ তাওহীদ বিশ্বাস করে, শরীয়তের বাইরে চলার সুযোগ নেই, নবীর আদর্শের বাইরে, সুন্নতের বাইরে চলার কোনো সুযোগ নেই। চললে যদি চলে তাহলে সে অপরাধী হবে, কারণ সে কক্ষপথের বাইরে চলতেছে, আল্লাহর আল্লাহর নির্দেশিত কক্ষপথের বাইরে সে চলতেছে। তাহলে চলার সুযোগ আল্লাহর অনুগত বান্দার জীবনে নাই। যে আল্লাহর অনুগত না তার কথা ভিন্ন, যে আল্লাহর অনুগত দাবি করে যে আমি মুসলিম মানে সে আল্লাহর অনুগত, তার জন্য শরীয়তের বাইরে চলার সুযোগ নেই। যদি চলে অপরাধী হবে, আর না চললে যদি সে সঠিকভাবে চলে তাহলে সে আল্লাহর কাছে মূল্যায়িত হবে, আল্লাহর সন্তুষ্টির এবং প্রিয় ভাজন হবে, না চললে অপরাধী হবে। এরপরে আয়াতে কারিমাতে আল্লাহ পাক বলেন, ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ, আমি নবী আপনার পূর্বে কোনো মানুষকেই দুনিয়াতে অমর রাখি নাই, সারা জীবন বাঁচবে সে, অমর হয়েই থাকবে, মরবে না, এমন এমন সর্বদা কাউকে আমি কোনো মানুষকে আমি তৈরি করি নাই। এই আয়াত আফা ইম মিত্তা, আপনি মারা যাবেন, ফাহুমুল খালিদুন, আর মক্কার মুশরিকরা তারা কি অমর হয়ে থাকবে, চির অমর? না, তারাও তো মারা যাবে, সব তো ধ্বংসশীল, ওরাও মারা যাবে। এই আয়াতে আল্লাহ তাআলা দুটি দিক বলছেন। এক হলো মক্কার মুশরিকরা চিন্তা করত যে এ যদি মারা যায়, আল্লাহ পাক বলতেছেন তারা সবসময় আল্লাহর নবী মৃত্যু কামনা করত, যেটা আল্লাহ পাক সূরা তুরে বলেছেন যে তারাব্বাসু রাইবাল মানুন, তোমরা কি তার মৃত্যু কামনা করো? আল্লাহর নবীর মৃত্যু কামনা করতো মুশরিকরা। তো আল্লাহ পাক বলেন তোমরা তো তার মৃত্যু কামনা করছো, উনি মারা গেলে কি নবুয়তি রাস্তা, নবুয়তি কার্যক্রম বন্ধ হবে? উনি মারা গেলে তো উনি যখন তার হায়াত শেষ হবে তিনি ঠিকই দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু তার যে নবুয়তি মিশন এটা কিয়ামত পর্যন্ত বাকি থাকবে, তোমরা ইসলামকে নির্মূল করতে পারবে না, তার নবুয়তের চিহ্ন এটা বাকি থাকবে, প্রভাব এটা বাকি থাকবে পৃথিবীতে, এর আলোকেই মানুষ চলবে। কারণ আমি তাকে সর্বশেষ নবী বানিয়েছি। আগের ব্যক্তিদের ক্ষেত্রে এমন কথা, আগের উম্মত তাদের নবীদের মৃত্যু কামনা করত, বহু বনি ইসরাইল তাদের নবীদেরকে হত্যা করে দিয়েছে, মৃত্যু কামনা করেই ক্ষান্ত হয় নাই, মেরেই ফেলেছে। তো মারলে কি ইসলামের রাস্তা বন্ধ হয়ে গেছে? ইমান তাওহীদের রাস্তা রুদ্ধ হয়ে গেছে? আল্লাহ এটাই বলতে চান যে নবীকে হত্যা করে ফেললে বা নবীর মৃত্যু কামনা করলেই কি নবীর যে মিশন ভীষণ সেটা কি তোমরা রুদ্ধ করতে পারবে? আমি যদি নবীর মিশন ভীষণকে এটাকে আমি যদি চালিয়ে রানিং রাখি, তোমাদের কারো সাধ্য নাই এটা বন্ধ করার। তাহলে কেন নবীর মৃত্যু কামনা করতেছো খামাখা? এক। দ্বিতীয় ব্যাখ্যা হলো যে নবীর মৃত্যু কামনা করতেছো তোমরা, ইনি মারা গেলে তোমরা খুশি হবে, তোমরা সুন্দরভাবে আবার মানে ইসলাম নির্মূল করে তোমাদের দিন ধর্মকে সুন্দরভাবে উদযাপন করতে পারবে। তো কয়দিন কয়দিন পারবে? তোমরা মরবে না? শুধু উনি মারা যাবেন?
তোমরা তার মৃত্যু কামনা করছো, উনি মারা যাবেন, তার সব শেষ, তোমরা কি মারা যাবে না? তোমরা তো মারা যাবে, তোমরা ধ্বংসশীল। তাহলে এইরকম মৃত্যু কামনা করে লাভ কি? এরকম মৃত্যু তার তার মৃত্যু কামনা করে লাভ নেই, বরং তোমরাও মারা যাবে। কেউই পৃথিবীতে চিরস্থায়ী থাকবে না। কাউকে আমি আমি আল্লাহ কাউকে এরকম চির অমর করে রাখি নাই পিছনে, তোমাদেরকেও রাখবো না। আফাই মিথ্যা ফাহুমুল খালিদুন, নবী আপনি মারা যাবেন আর ওরা খুব আনন্দ করবে, চির অমর থাকবে না, এমনটা হবে না, ওরাও তো মারা যাবে। তো এই আয়াত থেকে যারা কাদিয়ানি, যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানি যে নবুয়ত দাবি করেছিল, তারা এই আয়াত থেকে দলিল দেয় যে ঈসা আলাইহিস সালাম মৃত, উনি আসমানে নাই। কারণ আল্লাহ তাআলা বলছেন আমি নবী আপনার পূর্বে কাউকেই চির অমর করে রাখি নাই, তাহলে ঈসাও নাই, মারা গেছে। তো তোমরা যে বলো ঈসাকে আল্লাহ আসমানে উঠে নিছে, এই কথা ভুল, কাদিয়ানিদের বক্তব্য এটা। এই আয়াতই দলিল কাদিয়ানিদের এই কথাকে খণ্ডন করার জন্য। কারণ এই আয়াত বলছে এই কথা, তাদের কথার জবাব হলো আমরা তো এই আয়াতে যে আল্লাহ পাক কারো জন্যই স্থায়িত্ব নাই, এই কথা এই আয়াতে আল্লাহ বলছেন, আমরা তো এটাই বলি ঈসা আলাইহিস ইসলামের জন্য স্থায়িত্ব নাই, এই জন্য তিনি আবার আসবেন দুনিয়াতে, স্থায়িত্ব নাই যে, এই জন্য আসমানে আল্লাহ উঠিয়ে নিয়ে গেছেন। কোরআন বলে উঠিয়ে নিয়ে গেছেন আল্লাহ পাক, বা রাফাহুল্লাহ ইলাইহি, আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়ে গিয়েছেন আল্লাহর কাছে, কিন্তু আবার তিনি আসবেন, এসে এরপরে তার হাতে দাজ্জাল নিহত হবে, তিনি আসবেন, চল্লিশ বছর বাঁচবেন, জিহাদ হবে, দাজ্জালের মৃত্যু হবে তার হাতে। এরপরে হাদিসে আসছে যে ঈসা আলাইহিস সালাম আসবেন, এরপরে ইউসাল্লুনা, মানুষের সাথে নামাজ পড়বেন, তিনি মারা যাবেন, মানুষ তার জানাজা পড়বে এবং তার দাফনও হবে। তো এটাই তো আমরা তো এই কথাই বলি যে উনি ওনার জীবনেও স্থায়িত্ব নাই, উনিও মারা যাবেন, কিন্তু এখন আল্লাহর কাছে আছেন, উনি আসবেন, আসলেই তো পরে মারা যাবেন। মানুষ হিসেবে যে মৃত্যু তার জন্য আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, উনি মারা যাবেন। তো এই আমরা তো এই কথাই বলি। তো এটা একটা ভ্রান্তি কাদিয়ানিদের যে ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছে, অথচ আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়ে গিয়েছেন, তিনি হাই জীবিত। খাজির আলাইহিস সালাম একজন আছেন, খাজির নবী নন, আল্লাহর এক কাছের ওলি খাজির আলাইহিস সালাম বলে পানিতে থাকেন, উনি কি মারা গেছেন কিনা এই আয়াত তো বলে, তাহলে উনিও থাকবেন না। তো ওনার ব্যাপারে মুফাসসিরিনদের মধ্যে মতভেদ আছে, কেউ বলছেন উনি মারা গেছেন, আর যেহেতু সব মানুষই মরণশীল, আর কেউ বলেছেন যে না উনি মারা যান নাই, আল্লাহ পাক ওনাকে জীবিত রাখছেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এখন আল্লাহ পাক মৃত্যুর কথা বলছেন, যেহেতু কেউ দুনিয়াতে স্থায়ী নয়, তার মানে তাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করেই দুনিয়া থেকে যেতে হবে, তাই মৃত্যুর কথাকে আল্লাহ তাআলা আবার স্মরণ করিয়ে দিচ্ছেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ আস্বাদন করা এটা কষ্টকর ব্যাপার।
মৃত্যুর স্বাদ এটা কোনো আরামদায়ক জিনিস না। এখন এখানে নফস দ্বারা কি উদ্দেশ্য? নফস দ্বারা উদ্দেশ্য পৃথিবীতে যে সমস্ত প্রাণী আছে পৃথিবীতে, এরা সব মরণশীল। তাহলে আসমানে যায় আছে প্রাণী, প্রাণযুক্ত ফেরেশতা, আসমানে ফেরেশতা মারা যাবে না। এটা হচ্ছে একটা বক্তব্য। এই আয়াতে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর কথা বলেছেন। পৃথিবীতে যত প্রাণ সর্বস্ব যা আছে, প্রাণী, মানুষ হোক অন্যান্য, সবই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। তাহলে আসমানে যে সকল প্রাণী আছে, প্রাণ সর্বস্ব, যেমন ফেরেশতা আছে, তো কেউ বলেছেন যে না, এই আয়াত শুধুমাত্র পৃথিবীবাসীর জন্য, আসমানের বাসিন্দা এই ফেরেশতাদের কথা এখানে বলা হয়নি। আর মুফাসসিরিনদের আরেক ধরনের বক্তব্য হলো যে ফেরেশতারাও মারা যাবে এক মুহূর্তের জন্য, মৃত্যু সবার উপর কার্যকর হবে, মৃত্যু সবার উপরই কার্যকর হবে। আল্লাহ তাআলা আবার ফেরেশতাদেরকে জীবিত করবে, যেমন মানুষকে আল্লাহ জীবিত করবেন। এটা হচ্ছে আরেকটা বক্তব্য, ব্যাখ্যা এই আয়াতে কারিমার। তাহলে ফেরেশতারাও মারা যাবে, কিন্তু আল্লাহ পাক এদেরকে আবার জীবিত করবেন, মানুষকে যেমন জীবিত করবেন। এই জন্য ফেরেশতা মৃত্যুবরণের পরপর আবার জীবিত করে ফেলবেন আল্লাহ তাআলা। কিন্তু মানুষের মৃত্যুবরণের পরে কতদিন তাকে এই অবস্থা থাকতে হবে কারো জানা নেই। কিয়ামত যখন কায়েম হবে মানুষকে আল্লাহ পাক জীবিত করবেন। এরপরে কিয়ামত কায়েমের সময় কায়েম হওয়ার পর ফেরেশতাকে মৃত্যু, ফেরেশতাদেরকেও মারবে। এরপরে আজরাইল ইসলাম তাকেও মৃত্যু গ্রাস করবে। এরপরে হাদিস আসছে মৃত্যুকে আল্লাহ পাক জবাই করে দিবেন, মৃত্যু নামক যে বিষয়বস্তুটা জবাই করে দিবেন। আল্লাহর নিজ কুদরতে আল্লাহ পাক ফেরেশতাদেরকে আবার জীবিত করবেন। এর আগে তো ফেরেশতাকেই বলবেন মানুষকে সব জায়গা কবর থেকে, তখন তো ফেরেশতারা থাকবে। কিয়ামত কায়েম হওয়ার পরে সব মানুষ হওয়ার পরে এই মৃত্যুটা বাস্তবায়ন হবে ফেরেশতাদের উপরেও। হওয়ার পরে মৃত্যুকে আল্লাহ পাক জবাই করে দিবেন, এখন তার মৃত্যু নাই। এখন আল্লাহ নিজ কুদরতে ফেরেশতা জগৎকে আবার জাগাবেন, জীবিত করবেন। তাহলে এই আয় ব্যাখ্যার আলোকে প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ তাকে বরণ করতেই হবে। আর যার মধ্যে হায়াত আছে সে অবশ্যই মরণশীল। এই জন্য সব কিছুর মধ্যে হায়াত আছে, যে তৃণলতা এর মধ্যে হায়াত আছে, এ সেও মরণশীল, পচে যায়, মরে যায়। গাছ মরণশীল, গাছও মারা যায়, পাতা শুকিয়ে যায়, ডালপালা সব শুকনো হয়ে যায়, সে মারা যায়, সব মরণশীল। ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা, পৃথিবীতে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করি, কখনো মন্দ দিয়ে কখনো ভালো দিয়ে, উভয়টাই পরীক্ষা। কখনো ভালো অবস্থা দিয়ে পরীক্ষা করি, তাহলে কখনো মন্দ অবস্থা দিয়ে পরীক্ষা করি। ভালো অবস্থা দিয়ে পরীক্ষা করি কেন? শুকর গুজার হও নাকি অকৃতজ্ঞ হও। মন্দ অবস্থা দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করি কেন? ধৈর্য ধৈর্যশীল হও না আল্লাহর প্রতি অভিযোগের আঙ্গুল তোলো, আমার প্রতি অভিযোগের আঙ্গুল তোলো না ধৈর্যশীল হও। এই পরীক্ষা করার জন্য মন্দ অবস্থা আনি, মুসিবত আনি, তোমার জীবনে বিপদ আনি। এই জন্য যে নেককার ব্যক্তি তার জীবনে তো বিপদ আসে, পরীক্ষা, পরীক্ষা তার মাকাম, তার মর্যাদা বৃদ্ধি করার জন্য, র্যাঙ্ক বাড়ানোর জন্য পরীক্ষা হয়। আর গুনাহগার ব্যক্তির জীবনে পরীক্ষা আসে গুনাহের কারণে, তো সেই জন্য আরও বেশি আল্লাহমুখী হয়, আল্লাহ থেকে দূরে না সরে, আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহ থেকে ফিরে যায়, তো আল্লাহ পাক আযাবকে উঠিয়ে নেবেন। তাই জন্য দারিদ্রতা, ধনাঢ্যতা, প্রাচুর্য, সম্পদ, সুস্থতা, অসুস্থতা, ভালো অবস্থা, মন্দ অবস্থা, সচ্ছলতা, এরপরে বিপর্যয় পরিস্থিতি, স্বাচ্ছন্দ্যপূর্ণ অবস্থা, এগুলো আল্লাহ পাক কাউকে হেদায়েতের উপর রাখেন, কেউ গোমরা হয়ে যায় সঠিক পথে, কেউ বিপথে, সবই আল্লাহর পরীক্ষা। ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা, আল্লাহ পাকের পরীক্ষা বান্দাকে, যেন বান্দা আল্লাহর পরীক্ষাতে উত্তীর্ণ হয়, এটাই আল্লাহ কামনা করেন। তো ভালো অবস্থায় পরীক্ষা করলে সে আল্লাহর শুকর গুজার হবে, দেখতে চান আল্লাহ তাআলা। আর মন্দ অবস্থা দিয়ে পরীক্ষা করলে দেখতে চান যে সে সবরকারী হয় কিনা, ধৈর্যশীল হয় কিনা। ওয়া ইলাইনা তুরজাউন, আমার কাছেই তোমরা সকলেই প্রত্যাবর্তন করবে, আমার কাছেই তোমরা ফিরে আসবে। এটাই আমাদের জীবনের সর্বশেষ কথা, যে আমরা আমার দিকেই তোমাদের প্রত্যাবর্তন হবে। যে যাই করো না করো, শেষ তোমার আখেরি কথা এটাই যে তুমি আমার কাছে ফিরে আসবে। মৃত্যুর সমন জারি হবে তোমার নামে, যখন মৃত্যু তোমাকে গ্রাস করবে, অ্যাটাক করবে, ফলে মৃত্যুর মধ্য দিয়ে, মৃত্যু কী জিনিস তাফসিরে আসছে, মৃত্যু হচ্ছে আত্মা যে মানুষের ভিতরে থাকে, রূহ, এটার একটা তো হচ্ছে কলব, আরেকটা হচ্ছে প্রাণ শক্তি। এই প্রাণ শক্তি পুরা শরীরে মিশে মিশে আছে, পুরা বডিতে মিশে আছে। এই জন্যই যখন রূহ বের হয়, যখন আত্মা বের হয়, তখন মানুষের কষ্ট হয়। এই কষ্ট সে অনুভব করে কেন? এটা পুরা শরীর থেকে উঠতে থাকে, বের হতে থাকে, উপরে উঠে এটা বের হয়ে যায়, ফেরেশতা টেনে বের করেন। ইমানদার ব্যক্তি পিঁপড়া কামড়ের মতো অনুভব হয়, আরাম হয়, সহজ হয়। আর যে নেককার, বদকার বা কাফের, তার অনেক কষ্ট হয়, কারণ তার রূহটাকে সব জায়গা থেকে ফেরেশতা খুব কঠিনভাবে টেনে আনে, এই জন্য তার কষ্ট বেশি। নেককারের কষ্ট কম, কিন্তু প্রত্যেকেরই মৃত্যু যন্ত্রণাতে কষ্ট হয়, প্রত্যেকেরই মৃত্যু যন্ত্রণাতে কষ্ট হয়। এই এটাকে পুরা শরীর থেকে এই আত্মার সম্পর্ক থাকে, একটা সংযোগ থাকে আত্মার সাথে। তো যখন ডিসকানেক্ট হয় তখন তার শরীরটার মধ্যে আর আত্মা কাজ করে না, ফলে সে লাশ হয়ে যায়, সে আর নড়ে চড়ে না, স্পন্দন থাকে না তার শরীরের মধ্যে। এটাকে এইটা এই মাধ্যমে মানুষের মৃত্যু হয়। এইভাবে যখন ডিসকানেক্ট হয়, ওই রুহানি জগতের সাথে একটা কানেকশন থাকে বান্দার শরীরের, একে বলা হয় লাতিফায় রব্বানি। লাতিফায় রব্বানি মানে রব্বানি সংযোগ, কুদরতি একটা সংযোগ থাকে আল্লাহর যে রুহানি জগতের সাথে তার জিসিমের, তার বডির। এটাকে আল্লাহ আল্লাহ ডিসকানেক্ট করেন ফেরেশতার মাধ্যমে। তখন তার বডি থেকে ওই আত্মাটা বের হয়ে যায়। যখন বের হয় কষ্ট হয়। আর নেককার ব্যক্তি যে মনে করে যে আমি দুনিয়া থেকে চলে যাওয়াটাই আমার আরামের বিষয়, আমি জান্নাতে যাব, আমার প্রতীক্ষিত বিষয়ের দিকে যাব, তো তার জন্য কি কষ্ট হয় না? তার জন্য কষ্ট হয়। তা মানুষ যখন বড় জিনিস পায় ছোট্ট কষ্টকে কষ্ট মনে করে না। এই জন্য আল্লাহর নেককার বান্দারা মৃত্যু যন্ত্রণাকে কষ্ট মনে করেন না, কারণ তারা এই ছোট্ট কষ্টকে একটু ধৈর্য মানে এটাকে বরদাস্ত করতে পারলেই বিরাট এক মর্যাদা সামনে তার জন্য অপেক্ষা করছে। এই জন্য তার কাছে মৃত্যু যন্ত্রণা কষ্ট মনে হয় না। আর যে বদকার তার তো কোনো ভালো পরিণতি নাই, এই জন্য সে খুব কষ্ট পায়।